সেদিন আমরা গেছিলাম আড়ংঘাটা হরনাথপাড়াতে রিসেপশন ব্রাইডকে রেডি করতে। তো সেখানে পৌঁছে গেছি এবং সেখানে যাওয়ার পরে আমার পরিচিত একজনের সাথে দেখা হলো। সে গল্প করতে করতে আমার সাথে ভেতরে গেল। তো welcome back to my profile and channel Somaj মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস।
খুব সুন্দর নিরিবিলি জায়গা।
তো ঘরে গিয়ে একটু কনফিউশন হচ্ছিল কোথায় আমি সাজাবো। তো আলটিমেট সেটা ঠিক করে নিয়ে আমি চলে এসেছি ব্রাইডের কাছে।
হাই পূজা, এটা হচ্ছে আজকের ব্রাইড আমাদের। তো আমরা চলে এসেছি সাজাতে। পূজার কাছে আজকে জিজ্ঞাসা করব পূজার কিরকম লুক চাই, কিরকম লুক চাই তোমার?
তোমার যেটা ভালো মনে হয় সেটাই।
তো চলো, পূজার বলেছে যে যেরকম আমার পছন্দ হয় সে বুঝে আমাকে সাজাতে। তো চলো সাজানো স্টার্ট করা যাক।
সাজাতে সাজাতে আমরা যেরকম গল্প করে থাকি সচরাচর, সেরকম ওর সাথে আমি গল্প করছিলাম। ওর বাড়ি কোথায়, ওর হচ্ছে আগে কোন মেকআপটা হয়েছিল, ও এখন কেমন লুক চাই, সম্পূর্ণটাই কিন্তু আমি ওর সাথে কথা বলে নিচ্ছিলাম। তো কথার ফাঁকে ফাঁকে যেটা হচ্ছিল, বারবারই ঘরের দরজা খোলা হচ্ছিল। আর এটা কিন্তু প্রত্যেকটা ব্রাইডের বাড়িতে গিয়ে হয়ে থাকে। আর এটা আমরা একদম নিশ্চিন্তে বলতে পারি যে কোনো বাড়িতে গিয়ে এরকম হবে না যে ঘরটাকে একবারও খুলতে হবে না, বারবারই খুলতে হবে। তার কারণ একটাই কারণ, মানুষের প্রয়োজনীয় জিনিস কিন্তু ঘরের ভেতরে থাকতেই পারে। হাজার চেষ্টা করলেও সেই ঘরে প্রয়োজনীয় জিনিস থাকবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না। তো দেখো এখানে বউকে বসাবে, এখানে বসানোর জন্য সমস্ত জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি এই জায়গাটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে।
বলছি যে আজকের ব্লগ ভিডিওটা 2 মিনিটেরও হবে না, তুই যা কাণ্ড করছিস, একদম ভিডিও নিচ্ছিস না, এত লোকজন ঘরে ঢুকে গেল, সেসব তো নিতে মনে থাকে না, কিচ্ছুই তোর মনে থাকে না।
তারপরে দেখো
তোর না, আমাকে বাদ দিয়ে তো সবকিছুই মনে থাকে।
আমার কিছুই মনে থাকে না,
তো কাজ করতে করতে আমি সুদীপাকে আর কোয়েলকে কিন্তু একটু বকে দিয়েছি, আর এটা রিয়েল বকা, আমি কিন্তু এখানে কোনো রকম কোনো অভিনয় করিনি।
তুই কিছু বলতে চাও? এত বকা দিচ্ছিস, আমাকে কিছু বলছিস না কেন? আমি তো খাচ্ছি।
তো দেখো আমাদের মেকআপ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমরা আয়ের কাজ করছি, আয়ের কাজ করতে করতে আর একটা কাজও হয়ে গেছে। ব্রাইড তাকিয়ে পড়েছে এবং যে জেল কাজলটা ইউজ করেছিলাম সেটা ওপরে লেগে গেছে। তো সেটা লেগে যাওয়ার পরে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু সেটাকে কি করে ম্যানেজ করব আর সেটা আমি বুঝতে পারছিলাম না। তারপরে কিন্তু সেটাকে ম্যানেজ করে নিয়েছি। আর দেখো ঘর ভরা লোকজন, এত লোকজনের ভেতরেই কিন্তু আমাকে সাজাতে হচ্ছে এবং কাজ করতে হচ্ছে। তাই কাজ কখনো থেমে থাকে না, মানুষ যেটা চাইছে সেটা আমাকে করে দিতে হবে। সেখানে হাজারো লোকজন থাকুক আর নাই বা থাকুক, আমরা সবসময় যে ফাঁকা ঘর পাবো সেরকম কিন্তু কোনো বিষয় নেই। তার কারণ মানুষের ঘরের ভেতরে তো কাজের জিনিস থাকবেই, আর সেগুলো নিতে বারবারই আসবে। তো সাজানোর পরে আমাদের কিছু পার্টি মেকআপ।
ব্রাইড রেডি হয়ে নিজের জায়গায় চলে গেছে। আর তারপরেই আমরা কিছু পার্টি মেকআপ করেছি। তো এই পার্টি মেকআপের পরে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম, আর কিছুজন বেরিয়ে গেছে ছবি না তুলেই। তো এই কাজগুলো কমপ্লিট করে আমরা এই ব্রাইডের বাড়িকে আজকে টাটা বাই বাই করে চলে আসবো নিজের কাজের জায়গায়।
যাবি বাড়ি নাকি যাবি না?
কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও।
আর এই যে ভিডিও নিচ্ছে সুদীপা, এটা গাড়ি থেকে নামিয়ে দিয়েছি ভিডিও করার জন্য। আর ওরা যখন যাচ্ছিল আমিও বদমাইশি করে বলছিলাম তোরা যা, আমি ভিডিও করে দিচ্ছি। তো চলো আজকের জন্য এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।